আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। অনেক দিন ধরে একজন ভাইয়া আমার কাছে বেলকনির ভিডিও চাইছিলেন, তো আমি খুবই দুঃখিত, ভাইয়াকে বলেছিলাম যে শেয়ার করব। আমি আসলে অসুস্থতার কারণে নতুন ভিডিও এরকমভাবে করতে পারিনি, আর এখনও কিন্তু আমার ভয়েসটা পুরোপুরি ভালো হয়নি, সেটা আপনারা আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকে মোটামুটি শুরুর দিকে আমার ভিডিওতে বেলকনির অংশটা একটু বেশি রাখার চেষ্টা করেছি। আর শীতের সময় দেখা যায় অনেক গাছ মরে যায়, তো এই সময়টাতে বেলকনির অবস্থা এমনিতেও অনেকটা খারাপ থাকে, গাছগুলো আর সতেজ থাকে না বা দেখতেও প্রাণবন্ত লাগে না। শীতের সময় বেশিরভাগ গাছেরই পাতা ঝরে যায়, অনেক গাছ তো মরেও যায়। তো শীতের সময় কিন্তু গাছের এক্সট্রা একটা কেয়ার করতে হয়। আমি এখন আসলে ওইভাবে তো আর গাছের যত্ন করার সময় পাই না, তো শীত হোক বা গরম হোক গাছে শুধুমাত্র পানিটা যে রেগুলার দিব সেটা অনেক সময় হয়ে ওঠে না, যার কারণে আমি ভাবছি যে বেলকনি থেকে গাছের সংখ্যা অনেকটাই কমিয়ে দিব। যেহেতু এগুলো মেনটেন করা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে, তাই এগুলো আসলে কম রাখাই ভালো। এমনিতে গাছ আমি অনেক বেশি পছন্দ করি, সেটা তো আপনারা কম বেশি জানেন আমি গাছ কতটা পছন্দ করি। তবে এখন যেহেতু মেনটেন করাটা আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে, ওদেরকে বেলকনিতে রেখে যদি পানির অভাবে মেরে ফেলি সেটা আরও বেশি কষ্টকর হয়ে যাবে। এ কারণেই গাছের সংখ্যা কিছুটা কমিয়ে ফেলেছি, আরও কিছু কমাবো। আজকের ভিডিওতে মূলত সংসারের কাজকর্মগুলো শেয়ার করব, সেই সাথে দারাজের ইলেভেন ইলেভেন অফারে আমি কিচেনের জন্য কি কিনেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া আরও একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে ছোট বাচ্চার সাথে আমি যে বিড়াল পালি এতে কোনো সমস্যা হয় কি না, আমি যেন আপুকে একটু বিস্তারিত বলি, কারণ আপুরও একটা ছোট বাচ্চা আছে, সেই সাথে আপুও বিড়াল পালে। পিকুকে তো আপনারা জানেন আমি সেই দুই মাস বয়সের সময় এনেছিলাম, আর এখন ওর দুই বছর প্লাস। তো এতগুলো দিন আমি ওকে আমার নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করেছি। এখন যখন আমার নিজের সন্তান হয়েছে তখন যে আমি পিকুকে ফেলে দিব বা পিকুকে কাউকে দিয়ে দিব সেরকম মন মানসিকতা আমার একদমই নেই। তবে আপু যদি এটা জানতে চান যে আমি পিকুকে যে পালছি এটার জন্য বাবুর কোনো সমস্যা হয় কিনা, তাহলে বলবো যে আসলে ছোট বাচ্চা যদি থাকে সেক্ষেত্রে বিড়াল লালন পালন করা আসলে অনেক বেশি কষ্টকর। যদি কেউ ভাবেন যে বিড়াল আনবেন, মানে আপনার বাসায় ছোট বাচ্চা আছে আপনি ভাবছেন বিড়াল আনবেন, সেক্ষেত্রে আমি বলবো যে না আনাই ভালো। তবে আপনি যদি বিড়াল আগে থেকেই পালেন আর তখন আপনার বাচ্চা হয়েছে, সেই ক্ষেত্রে কখনোই কিন্তু ওই পালা বিড়ালটাকে আপনি রাস্তায় ছেড়ে দিবেন না বা অন্য কাউকে দিয়ে দিবেন না। এতে করে সে কিন্তু রাস্তার যে পরিবেশ ওখানে খাপ খাইয়ে নিতে পারবে না।
কেননা পালা বিড়ালগুলো বাইরে খুব একটা সারভাইভ করতে পারে না, ওদের অনেক বেশি প্রবলেম হয়। দেখা যায় অন্য কুকুর বিড়াল ওদেরকে মারে, মানুষের মার খায়, আবার খাওয়া দাওয়ার সমস্যা হয়। কারণ পালা বিড়ালগুলো ঘরের খাবার খেয়ে অভ্যস্ত, ওদেরকে আমরা যেভাবে খাওয়াই বা যেভাবে ট্রিট করি বাইরে কিন্তু ওই পরিবেশটা ওরা পায় না, যার কারণে ওদের অনেক বেশি সমস্যা হয়। অনেক বিড়াল কিন্তু মারাও যায়। তো এই কাজটা কখনোই করবেন না যে আপনার বাচ্চা হয়েছে বলে আপনার পালা বিড়ালটাকে রাস্তায় ছেড়ে দিবেন বা কাউকে দিয়ে দিবেন। এই কাজটা আমার মনে হয় না করাই ভালো। কেননা অন্য কাউকে যদি দিয়ে দেন সেই বাসাতে গিয়েও কিন্তু ও সারভাইভ করতে পারবে না, ও সবসময় মন খারাপ থাকবে, ও আপনাকেই মিস করতে থাকবে। পিকুকে আমি যেহেতু ছোটোবেলা থেকেই পালি আর আমার বাবু হয়েছে ছয় মাস হয়েছে, তো বাচ্চা হওয়ার পর যে সমস্যাটা আমি ফেস করছি যে পিকুর পশম অনেক জায়গাতেই থাকে, বিশেষ করে বিছানাতে পিকুর অনেক বেশি পশম থাকে। অনেক সময় বাবুর হাতে লেগে যায় বা অনেক সময় দেখা যায় যে খাবার খাওয়ানোর সময়ও মুখে লেগে যেতে পারে। তো এই বিষয়গুলো আমাকে একটু এক্সট্রা সতর্কতার সাথে দেখতে হয়। যেহেতু আমি বিড়াল পালি, এ কারণে সব সময় বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার রাখতে হয়, বাবুকে খাওয়ানোর সময় অনেক বেশি খেয়াল রেখে তারপর খাওয়াতে হয়। এছাড়া ওর হাত সব সময় ক্লিন আছে কি না আমাকে দেখতে হয়, একটু পরপর মুছিয়ে দিতে হয়। ওর মুখে বা কোনো জায়গায় লোম লেগে আছে কি না সেই দিকটা আমাকে একটু খেয়াল রাখতে হয়। এটা আসলে এক্সট্রা একটা কেয়ার। এটা যদি আপনার বিড়াল না থাকে সেই ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে না করলেও হয়। যেহেতু আমি বিড়াল পালি আর বাবুর জন্য তো পিকুকে ফেলে দিতে পারি না, যেহেতু পিকুকেও আমি অনেক বেশি ভালোবাসি, তো এটা আমার ঠিক হবে বলেও মনে হয় না। এই কারণে আমি এক্সট্রাভাবে একটু যত্ন করার চেষ্টা করি যেন পিকুও আমার সাথে থাকে আর আমার ছেলেরও যাতে কোনো রকম সমস্যা না হয়। তো আশা করি আপু বুঝতে পেরেছেন। আপনার যদি বিড়ালটা অনেক দিন হয়ে থাকে আপনি পালেন, তাহলে বলবো বিড়ালটাকে রেখে দেন। আর যদি আপনি ভাবেন যে ছোট বিড়াল আনবেন তাহলে বলবো যে না আনাই ভালো, এতে করে আপনার অনেক বেশি হয়রানি হবে। কেননা বিড়ালের লোম কিন্তু অনেক বেশি উঠে, আমরা কম বেশি সবাই জানি। তো বিড়াল পাললে বিছানায় ওর লোম পড়বে বা বিভিন্ন জায়গাতে ওর লোম থাকবে, এটাই স্বাভাবিক। আর একটা ছোট বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম থাকে, ওরা যদি বিড়ালের পশম খেয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু ওদের পেটের প্রবলেম হয়, তো অনেক ধরনের সমস্যাই হতে পারে। তবে আলহামদুলিল্লাহ আমার বাবুর বয়স ছয় মাস চলছে, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ওর সেরকম কোনো ধরনের সমস্যা হয়নি পিকুকে নিয়ে। ওকে আমি অনেক বেশি সাবধানে রাখার চেষ্টা করি। আশা করি আপু আজকের ভিডিওটি দেখলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমি আসলে বুঝিয়ে বলতে পেরেছি কিনা জানি না। যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমার জানা থাকলে আমি নিশ্চয়ই বলবো। আর এইদিকে পিকুকে দেখেন, সে ঘাস দেখে পুরো পাগল হয়ে গেছে। ও মাঝে মাঝেই ঘাস খেতে চায়, তো তখন দেখা যায় যে আমরা নিচ থেকে ওর জন্য ঘাস নিয়ে আসি। আর ঘাস দেখলে এরকম মজা করে ও খেয়ে নেয়, মনে হয় যেন মাছ খাচ্ছে।
আর পিকুর আরও একটা ভালো গুণ হচ্ছে, পিকু কিন্তু কখনোই বাবুকে আঁচড় বা কামড় দেয় না, মানে এক কথায় ওর কাছেই যায় না। কখনো যদি বাবুকে ওর কাছে দেওয়াও হয়, ও উল্টা ভয়ে দৌড়ে চলে যায়, মানে ও একটু ভয় পায়। তো সেই দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি যে পিকু বাবুকে একদমই ডিস্টার্ব করে না। বাবুই বরঞ্চ মাঝে মধ্যে ওকে লাথি বা হাত দিয়ে অনেক ব্যথা দিয়ে ফেলে। তো যাই হোক, মোটামুটি আমি চেষ্টা করেছি পিকুকে নিয়ে যেই সমস্যাগুলো আমি ফেস করেছি সেটা ডিটেলস বলে দিতে। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছেন কিছু মটরশুঁটি আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। এই মটরশুঁটিগুলো আনা হয়েছে, এখানে প্রায় এক কেজির মতো মটরশুঁটি এনেছিলাম। আর এতগুলো মটরশুঁটি তো একবারে খাওয়া হবে না, এই কারণে আমি বক্সে ভরে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখন পোলাও বা যে কোনো খাবারে দেওয়ার প্রয়োজন হবে এখান থেকে নিয়ে কিন্তু ইজিলি দেয়া যাবে। তো আমি এরকম কাঁচা অবস্থাতেই এটাকে সংরক্ষণ করছি। এছাড়া কিন্তু একটা ভাপ দিয়ে এটাকে সংরক্ষণ করা যায়। তো যেহেতু কাঁচাই সংরক্ষণ করা যায়, এই কারণে ঝটপট আমি কাঁচাটা এই বক্সে ভরে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আদা। তো কিছুদিন আগে আমার শাশুড়ি মা হচ্ছে তিন কেজি আদা নিয়ে এসেছিল। আদার দামটা যেহেতু এখন তুলনামূলক একটু কম, তো একবারে তিন কেজি নিয়ে এসেছিল। দুই কেজি আদা অলরেডি আমরা ছিলে একদম ব্লেন্ড করে রেখে দিয়েছি ফ্রিজে। তো এখানে যে এক কেজি আদা দেখতে পাচ্ছেন, এগুলোকে আর ব্লেন্ড করে ওইভাবে রাখবো না। এখান থেকে কিছুটা আদা মানে ফ্রেশ ফ্রেশ দেখে আমি কিছুটা আদা হচ্ছে কুচি করে নিচ্ছি। এগুলো ছোট্ট একটা বাটিতে করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। অনেক সময় দেখা যায় যে আমরা চা খেতে যাই, তো আদা ফ্রিজে শেষ হয়ে যায়, ফ্রেশ আদাটা থাকে না। তখন কিন্তু ঝটপট এরকম ফ্রিজ থেকে আদা নিয়ে চা খাওয়া যায়। এটা জাস্ট হামানদিস্তা একটু থেতো করে নিলেই কিন্তু চায়ের যে ফ্লেভারটা সেটা চলে আসে। তো এখানে আমি যতটুকু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব ওইটা আলাদা করে নিয়েছি। আর এই যে প্লেটে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে হচ্ছে আমি আবারও একটু ব্লেন্ড করে রেখে দিব। এগুলোর বাইরেও আরও অনেকগুলো আদা আছে, একসাথে আসলে এতগুলো আদা ছিলতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু এখন ছিলে কেটে নিয়েছি। বাকিগুলো পরে আবার সময় সুযোগ করে আমি ছিলে নিব। আর এই যে এরকম ছোট্ট একটা বক্সে করে এই আদাগুলো রেখে দিচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে সংসারের কাজকর্মগুলো করতে করতে পার্সেলটা চলে এসেছে, সেটাকে রিসিভ করে নিয়ে এসেছি। আর এই যে আনার সাথে সাথেই দেখতে পাচ্ছেন সাদিদ এটাকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এটার ভিতর কি আছে সেটা দেখার জন্য ও নিজেও অনেক বেশি এক্সাইটেড। আর সেই সাথে পিকুও চলে এসেছে। সব পার্সেল রিসিভ করলেই দেখা যায় যে পিকু সবার আগে চলে আসে এটার ভেতর কি আছে দেখার জন্য। তো এখন হচ্ছে আমি পার্সেলটাকে খুলে নিচ্ছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি যে এত বড় একটা পার্সেলের মধ্যে কি আছে।
এখানে আমি মূলত মশলা জার অর্ডার করেছিলাম। আমি অনেক দিন ধরে এই মশলাদানিটা কিনবো কিনবো ভাবছিলাম। এটা আমি ইস্টার্ন মল্লিকার একটা নাইনটি নাইন শপে দেখেছিলাম, দেড়শো টাকা প্রাইস ছিল। তো তখন থেকেই ভেবেছিলাম যে এটা কিনবো। তো দারাজে দেখলাম এলেভেন এলেভেন অফারে এটা মাত্র তিরানব্বই টাকায় দিচ্ছে, সেই সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি ছিল। তো অফারটা পেয়ে তো আমি ভীষণ খুশি, এ কারণে অর্ডার করে দিলাম। তো ভাবছেন তিনটা কেন অর্ডার করেছি, এখানে একটা আমি কিচেনের জন্য নিয়েছি আর দুইটা হচ্ছে আমার ননদিনী তার সংসারের জন্য নিয়েছে। তো একটা একটু দেখলাম যে কাঁচটা খুলে গেছে, মানে ভেঙে যায়নি, জাস্ট গ্লাসটা খুলে গিয়েছিল, সেটাকে আমি পরবর্তীতে আবার লক করে নিয়েছি। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর আমি ভাই গরিব মানুষ, এই কারণে এলেভেন এলেভেন অফারে ওরকম দামি কিছু কিনতে পারিনি, জাস্ট এই মশলাদানিটাই কিনেছি। এছাড়া সাদিদের জন্য কিছু খেলনা কিনেছিলাম। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।